সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর সামনে আমরা বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখছি, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে কাউসার ভাইকে দেখছি, কাউসার ভাইয়ের কালেকশনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন, কয়টা গরু কালেকশন করছিলেন?
আজকে টোটাল হচ্ছে ছয়টা,
আজকে ছয়টা গরু দেখাবেন।
ছয়টা জি ভাই।
ছয়টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
প্যাকেজ সব কালারফুল গরু, শিং মাথা ভালো, কালারফুল গরু, শিং মাথা ভালো।
হ্যাঁ, সব কালারফুলগুলো, শিং মাথা ভালো। আচ্ছা, বর্তমানে এই বাজারে কি অবস্থা একটু বলেন তো ভাই?
বাজার এখন বর্তমানে কম ভাই, বুঝছেন, স্লো আছে, ভালো কম আছে।
বাজার একটু স্লো আছে, ভালোই কম আছে না?
এই যে এগুলা গরু মনে করেন পঁচাত্তর ছিয়াত্তর বেচা কিনা হয়, কিন্তু এখন তো গরু সত্তরের নিচে এগুলা গরু কিনা বেচা হয়েছে সত্তরের নিচে।
হ্যাঁ, এগুলো গরু পঁচাত্তর ছিয়াত্তর কেনা বেচা হয়েছে, সেটা সত্তরের নিচে চলে আসছে। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। হ্যাঁ, এটা এক নাম্বার।
এটা হচ্ছে কিন্তু এক নাম্বার গরু, লাল গরু, শিং ভালো, কালার ভালো, ঝুলো আছে, কিন্তু ডবল বডির গরু, বুঝছেন, কোথাও কোনো খুঁত নাই যে একটা খুঁত থাকবে, খুঁত নেই, চামড় লুজ আছে, কোথাও কোনো সমস্যা নেই, সমস্যা নেই, একদম ঝিকঝিকা গরু।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, কোথাও কোনো সমস্যা নেই। সিরিয়ালে প্রথম নাম্বার, দেশাল জাতের।
প্রথম নাম্বার এটা। হ্যাঁ, দেশাল জাতের
আচ্ছা, বয়সটা কেমন কি হবে ভাই?
ভাই। এগুলো ষোলো সতেরো মাস করে বয়স, দু মাস আড়াই মাসের ভিতরে এগুলো দাঁতে যাবে,
দুই আড়াই মাসের মধ্যে এগুলো দাঁতে আসবে।
এগুলো দাঁতে যাবে।
প্রথম নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের, ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হবে।
জি জি ভাই, জি ভাই,
সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে।
জি। এটা হ্যাঁ দুই নাম্বার, দুই নাম্বারের সিংহের এটা গেটা ভালো, গরুর চোর আছে, ঝুল আছে, চামড় লুজ, একদম টিসটিশালা, টুকটুকে লাল।
এক এটা, এটা দুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একেবারে টুকটুকে লাল। সিরিয়ালে তিন, ইয়া দুই এটা।
দুই, দুইয়ের কোথাও কোনো খুঁত নাই, একবারে নিখুঁত গরু,
হ্যাঁ, আর দাঁতের বিষয়টা,
দাঁত ফাঁস ভাই। এগুলো ষোলো সতেরো মাস করে বয়স চলতেছে, বয়স চলতেছে।
দাঁত ফাঁস, ষোলো সতেরো মাস করে বয়স চলছে।
জি ভাই, দুই নাম্বার এটা দেশাল জাতের, একবারে নিখুঁত গরু, পায়েরও কোনো সমস্যা নেই, ব্যাটারিও দুইটা, দুইটা
সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের, মোটামুটি ঠিকঠাক আছে। আচ্ছা, হ্যাঁ, ব্যাটারিও দুইটা, দুই দেখছি আমরা সিরিয়ালের দুই নাম্বার, সব কিছু ঠিকঠাক, দেশাল জাতের।
ঠিক।
আচ্ছা, তিন এটা।
তিন নাম্বারে হচ্ছে চোর খুব সুন্দর, বুঝছেন, চোর, শিং, ঝুল, এগুলো সব এক ক্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন চোর, চামড় লুজ, এটা হচ্ছে দুদাঁত বয়স, এই যে ঝুলও আছে, বুঝছেন, ব্যাটারিও দুইটা, দাড়ি লম্বা গরু, ডবল গরু।
এ ক্লাস। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত বয়স। হ্যাঁ, ব্যাটারি দুটো। হ্যাঁ, ডবল বডির।
জি,
সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের, তবে চুরের গেট আপটা সুন্দর।
তিন নাম্বার এটা নিখুঁত মানে খুবই সুন্দর,
সিরিয়ালের তিন এটা।
একবারে নিখুঁত গরু একবারে।
হ্যাঁ, একেবারে নিখুঁত গরু।
জি ভাই, রানিং দু দাঁত বয়স।
সিরিয়ালের তিন, রানিং দু দাঁত বয়স।
জি ভাই,
আর এটা একটা দেশাল।
দেশাল জাতের।
আচ্ছা, চার, এটা সম্বন্ধে বলেন।
চার নাম্বার হচ্ছে রানিং দু দাঁত বয়স।
হ্যাঁ
গরু প্রতি গরুর শিং মাথা আছে, তো এই গরুরও শিং আছে, ঝুল আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ঝুলো, ঝুলো আছে, চামড় লুজ আছে, রানিং দু দাঁত বয়স, লম্বা গরু, ডবল বডি, চার ডবল বডি গরু।
হুম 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 লম্বা গরু। সিরিয়ালের চার, কালারটা বেশ সুন্দর আছে, দেশাল জাতের।
জি ভাই, হ্যাঁ দেশাল জাতের, দু দাঁত বয়স।
আর বয়সের বিষয়টা কি বললেন? রানিং দুই দাঁত, তার মানে তিন চার দাঁতের।
জি ভাই, জি
এটা চার, মোটামুটি সব ঠিক ঠিক।
চার। খুদ বলতে নাই, খুদ থাকলে আমার, বুঝছেন?
হ্যাঁ,
গরুর কোথাও কোনো খুদ নেই, খুদ থাকলে আমার।
এটা পাঁচ।
ব্যাটারি হ্যাঁ পাঁচ, পাঁচের কিন্তু চোর খুব সুন্দর।
হুম
এই যে চোর, মাথা, ঝুল, ডবল বডি, এই যে চামড় লুজ আছে, এগুলো অনেক বড় হবে, চামড় লুজ আছে, কোথাও কোনো ধরনের খুদ নাই, গরু খুদ নাই।
হুম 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 কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ব্যাটারিও দুইটা।
ব্যাটারি দুটো, সিরিয়ালে পাঁচ।
জি পাঁচ।
এটা একটা দেশাল,
জি ভাই,
দেশাল। আর বয়সের বিষয়টা কি বললেন?
এলা দাঁত ফাঁস ভাই, এলা ষোলো সতেরো মাস করে বয়স।
এটা ষোলো সতেরো মাস বয়স, সিরিয়ালের পাঁচ নাম্বার এটা।
পাঁচ নম্বর
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে,
একবারে নিখুঁত গরু।
নিখুঁত। এটা ছয়।
হ্যাঁ ছয়, ছয় মনে করেন একদম ডবল বডির গরু, ডবল বডি, এর মাথার মোহরা ভালো, শিং আছে, চামড় লুজ আছে, পায়ে কোথাও কোনো খুদ নাই।
হ্যাঁ, ডবল বডির। হ্যাঁ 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 কোথাও কোনো খোঁজ নাই।
ব্যাটারিও দুইটা, দুইটা লাল গরু, ছয়।
ব্যাটারি দুটো, সিরিয়ালের ছয়, লাল টুকটুকে, দেশাল।
জি ভাই, হ্যাঁ দেশাল গরু, সব দেশাল।
হুম
দেশালের ভিতরে উন্নত, দেশালের ভাগ আছে ভাই, বুঝছেন?
হুম হুম
এটা ভাঙ্গা গরু, এটা গোটা গরু।
গোটা গরু।
জি ভাই, ডবল বডির গরু।
তাহলে এটা হুম ডাবল বডির সর্বশেষ ছয়, ছয় নাম্বার।
ছয়,
ইয়া হ্যাঁ ছয়।
ছয়, এটা হচ্ছে পাঁচ, পাঁচের শিং, চোর একদম খুব সুন্দর, ঝুলো ভালো।
এটা পাঁচ। হুম হুম সুন্দর।
তিন নম্বর
চার,
চারের হচ্ছে কি দু দাঁত বয়স, শিং ভালো, ডবল বডির গরু।
দুই দাঁত বয়স। হ্যাঁ, ডাবল বডির চার। এটা তিন।
তিন, তিনের চোর খুব সৌন্দর্য, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ দু দাঁত বয়স।
ডবল বডির গরু, দু দাঁত বয়স।
তিন নাম্বার, দু দাঁত বয়স।
জি ভাই,
তাহলে তিন চার দাঁতের, বাকি সব আগর।
জি আগর।
এটা দুই।
হ্যাঁ দুইয়ের কালার খুব সুন্দর, শিং মাথা খুব সুন্দর।
হুম হুম আর এটা প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
আচ্ছা, তাহলে টোটাল গরু দেখলাম আমরা ছয় পিস, মানে যাদের হালকা বাজেট, হালকা পুঁজি, হ্যাঁ
ছয় পিস। হ্যাঁ হালকা বাজেটের জন্য এটা প্যাকেজ আর কি, বুঝছেন? যারা হালকা বাজেট টাকা শর্ট আছে তাদের জন্য এই ধরনের প্যাকেজ আর কি, বুঝছেন?
হ্যাঁ তাদের জন্য, মানে
সবাই তো মনে করেন দশ বিশটা করে কেনার সামর্থ্য না কেউ দুটা কিনবে, কেউ একটা কিনবে, কেউ ছয়টা কিনবে, এই ধরনের জন্য আর কি মনে করে হালকা প্যাকেজ আর কি দেওয়া হলো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আজকে যাদের পুঁজি হালকা আছে, বাজেট হালকা আছে, তারা কিনতে পারবে এই প্যাকেজ।
হালকা, তাদের জন্য, তাদের জন্য।
আচ্ছা কাউসার ভাই, কত করে রেট পার পিস বলেন তো এগুলো?
জি, এটা একবারে সীমিত রেট দিব ভাই, বুঝছেন?
হ্যাঁ
এখনো বর্তমানে এই গরুগুলো এখনো সত্তর বাহাত্তর করে বিক্রি হবে।
হ্যাঁ,
প্যাকেজ দিলে হবে না, প্যাকেজ যে নিবে তার জন্য লাভবান হয়, লাভবান হয় পরবর্তীতে যেন খোঁজ খবর করে।
সে যাতে লাভবান হয়। হ্যাঁ হ্যাঁ
ব্যবসা তো একদিনের না, বুঝছেন না?
হ্যাঁ,
একবারে সীমিত রেট ছেষট্টি হাজার টাকা per piece average, Average ছেষট্টি হাজার।
সীমিত রেট ছেষট্টি হাজার per piece average. আলোচনার সুযোগ আছে নাকি ফিক্সড?
ভাই এগুলা খুব সীমিত, বুঝছেন না?
খুবই সীমিত, ছেষট্টি হাজার পার পিস।
খুবই সীমিত পার পিস।
তাহলে ছেষট্টি হাজার লটে ছয়টি ষাঁড় গরু।
টোটাল ছয় পিস।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এগুলো নেওয়ার পরে কারো যদি আরও বেশ কিছু চাহিদা থাকে কালেক্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, এখান থেকে যদি কেউ ছয়টার মধ্যে চারটা নিতে চায়, পাঁচটা নিতে চায়, সেটাও সম্ভব, সবই আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ তা ওইটা আলোচনা সাপেক্ষে দিতে হবে। জি ভাই, জি।
আচ্ছা, আলাপ আলোচনার মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. আচ্ছা, বর্তমানে কাটাই গরুটা কত টাকা মন ধরে কেনা যাবে বলেন তো?
কাটাই গরুর হিসাব আছে, ভাগ আছে, বুঝছে?
হ্যাঁ
গাভী যদি কিনতে চায় তাহলে মনে করেন বাইশ হাজার, আর সার হবে মনে করেন চব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ সম্ভব? কিনে দেওয়া সম্ভব?
চব্বিশ হতে হয় কিনতেছি তো ভাই, জি চব্বিশ মনে করেন বাজার হিসাবে কিনতে হবে।
কিনতেছেন চব্বিশ, বাইশ, চব্বিশ।
যদি মনে করো হঠাৎ মনে করো গরু সংকটে চলে আসে, এখন বাজারটা বাড়তে ওই দিন কিনা যাবে না, পরবর্তীতে বাজারটা পরের দিনে আবার বাজারটা ঠিক হয়ে যাবে, কিনে নিতে হবে।
হ্যাঁ, ওদের কেনা যাবে না, ধীরে সুস্থে আস্তে আস্তে কেনা সম্ভব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখলাম ছয়টি গরু আজকে, ছয়টি গরুর একটি লট বা একটি প্যাকেজ। আর এই গরুগুলো পার পিস রেট বললেন ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার করে। জি,
আচ্ছা, কেউ যদি এখান থেকে কেটেও নিতে চায় দেওয়া সম্ভব, আবার কেউ এগুলো নেওয়ার পর যদি আরও বেশ কিছু চায় কালেক্ট করে দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে, তারপরেও দেওয়া যাবে। জি ভাই,
বাকি যে নাম্বারটা দিলেন এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যাদের পছন্দ হবে আসবেন, দেখবেন, শুনবেন, নেবেন। আল্লাহ হাফিজ।